আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
হয়নি।
আশা করছি সবাই ভালো আছেন। তো মাগরিবের নামাজ পড়ে আসলাম। তো যে বাবা, বাবার সঙ্গে আমি এখন একটু নাস্তা করব। মেয়েকে বললাম, বড় মেয়েকে বললাম, মা তুমি চা বানাও। আর যে ছোট মেয়ে সুম্মা, মা হাই বলে দাও, হাই বলে দাও, কেমন আছেন?
হাই, কেমন আছেন?
এই আমার পিচ্ছি, আমার পিচ্ছি সুম্মা আর সুচি গেছে বাইরে চা বানাইতে।
দিচ্ছি।
তো বন্ধুরা আমরা এখন চা নাস্তা খাবো। তো আসলে পরিবারের মা বাবা সবার কাছেই প্রিয়, কখনো কাউকে অবহেলা করবেন না। তো ওই যে আমার বাবা আছে, তো আপনাদের যাদের বাবা আছে তারা অবশ্যই দেখে রাখবেন। তো এখন চা খাবো বন্ধুরা, সে অবধি সঙ্গে থাকুন আপনারা। এই সুম্মা, তোমার আপুকে বলো চা বানাইতে, আর আমাদের নাস্তা দিক।
হুম, দেখো
তো বন্ধুরা এই যে আমরা মুড়ি খাচ্ছি, হুম মুড়ি খাচ্ছি। বাবা আছে মুড়ি নিচ্ছে, বাবা মুড়ি খায়, আমি মুড়ি খাই, সুম্মা মুড়ি খায়।
আমারটা
তো আজকে শুক্রবার যেহেতু আমি কোথাও বের হইনি, আপনার জোহরের নামাজ পড়ার পরে আমি ঘুমাইছিলাম। তো এই যে মাগরিবের নামাজ শেষে যে আপনার নাস্তা করছি মুড়ি, এই রং চা আছে, হ্যাঁ আমার ছোট মেয়ে আছে, যে বাবার সঙ্গে আছে, মুড়ি খায়। আর ও পাশে আছে আমার গিন্নি আছে, ওকে ক্যামেরা নিলাম না, আমার বড় মেয়ে ভিডিও করছে।
আমার আমাকে নিলাম।
হুম আর বিশেষ করে চা মুড়ি কিন্তু এমনি অনেক টেস্ট, হুম ভীষণ টেস্ট,
আমা, আমি তো তোমাকে নিলাম না, তাই না মা?
খুব টেস্ট আপনার চা মুড়ি খাচ্ছি। তো আব্বা কেমন হয়েছে মুড়ি মাখা? ভালো হয়েছে আব্বা? আচ্ছা
আমার ভালো।
হুম।
ঠান্ডা করে দাও, ঠান্ডা করে দাও।
তো বন্ধুরা আপনারা এইভাবে সবাই আসলে পরিবারের প্রত্যেকটা সদস্যের সঙ্গে সময় দিবেন আপনারা, ছেলে মেয়ে মা বাবা, ঠান্ডা হোক মা ঠান্ডা হোক, হ্যাঁ
গরম গরম দাও।
ছেলে মেয়ে মা বাবা সবার সঙ্গে সময় দেবেন আপনারা সমানভাবে। কারণ যে সপ্তাহের ছয়টা দিন আমরা বাইরে থাকি বিভিন্ন কাজে, বিভিন্ন সময় আমরা ব্যবসা বাণিজ্য যে যতটুকু পারে সে ততটুকু করে। তো আজকে শুক্রবার আমি বের হই কন্টেন্ট বানানোর জন্য, ভিডিও করার জন্য, তো আজকে বের হইনি কোথাও, বাসায় আছি। তো বন্ধুরা দেখতে থাকুন এবং সবাই পরিবারের সঙ্গে সমানভাবে সময় দেবেন সবাই। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা আসলে এই পরিবারের প্রত্যেকটা সদস্যই চায় তারা যে তাদের সঙ্গে সময় দেওয়া হোক। সময় ওই যে পিচ্চির সঙ্গে সময় দিতে হবে, সুম্মার সঙ্গে। হ্যাঁ, বাবা আছে, বাবা খাচ্ছে চা, আমি খাচ্ছি। আজকে বের হইনি, কোথাও যাবো না, সেজন্য বাসায় সময় দিচ্ছি। আবার চা কেমন হয়েছে আব্বা? ভালো হয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে। বাজারের চেয়ে তো ভালো নাকি? আচ্ছা, আচ্ছা, বাবা বলতেছে যে হ্যাঁ বাজারের চেয়ে চা ভালো হয়েছে, অনেক টেস্ট হয়েছে। বাজারের যে চা খাওয়া হয় তার চেয়ে অনেক সুন্দর হয়েছে চা।
পড়ে গেল।
পড়ে গেছে? আচ্ছা, ওখান থেকে খাও মা। হুম, খাও, ওখান থেকে খাও।
আরো দাও, আরো দাও।
হুম, আরো দিবে?
হুম, আমার আরো দাও, দাও, দাও।
আম্মুকে বলেন আম্মু চা দেন আরো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। সবাই ভালো থাকেন বন্ধুরা। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
আমার।